সামাদ ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর। তাড়াশ থানার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
তারা we want justice, আমরা ন্যায় এবং ন্যায্যতা চাই। আর এই তিনটি কাজই ইসলামের কাজ, এই তিনটি কাজই ইসলামের কাজ, এটাই নবী রাসূলদের কাজ। আমাদের সমাজে এখন একদল মানুষ আছে যারা নবীওয়ালা কাজ করেন, এই পরিভাষা ব্যবহার করেন, নবীওয়ালা কাজ। কি বলেন, ঠিক কিনা? নবীওয়ালা কাজ কোনটি শুনে রাখে? নবীওয়ালা কাজ কোনটি শুনে রাখে? সূরা আল হাদীদের পঁচিশ নম্বর আয়াত। কোন সূরা? আল হাদীদ আঠাশ পারায় এর পঁচিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আমি রাসূলদেরকে দলিল প্রমাণ সহকারে পাঠিয়েছি, তাদের কাছে কিতাব নাজিল করেছি, আর তাদের কাছে ন্যায়ের প্রতীক, ন্যায়ের মানদণ্ড, দাঁড়ি পাল্লা নাজিল করেছি। কি জন্য? কি জন্য আল্লাহ বলছেন? কি জন্য করছে? লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে করে সকল মানুষ, যাতে করে সকল মানুষ ইনসাফের উপর প্রতিষ্ঠিত হতে পারে। একটি ইনসাফপূর্ণ মানুষের সমাজে, এক ইনসাফপূর্ণ সমাজে, এক ইনসাফপূর্ণ রাষ্ট্রে কোন মানুষ তার অধিকার থেকে বঞ্চিত থাকতে পারে না। সেই মানুষটির ধর্ম বিশ্বাস যাই থাকুক না কেন, এটি ইসলামী একমাত্র মানুষের সকল অধিকার প্রতিষ্ঠা একমাত্র গ্যারান্টি, ইনসাফ প্রতিষ্ঠার একমাত্র গ্যারান্টি, বৈষম্য দূর করার একমাত্র গ্যারান্টি, আর সত্যিকারের সংস্কার যে বলতে যা বোঝায়, এই সংস্কারের একমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলামের পথ, মুক্তির পথ, বিপ্লবের পথ। সুতরাং গোটা জাতি যে তিনটি বিষয়ের ঐক্যবদ্ধ হয়েছে, ইনসাফ, সংস্কার আর বৈষম্যহীন সমাজ ব্যবস্থা। Bangladesh Jamaat e islami ঠিক আল্লাহ যেমন নবী রাসূলদেরকে এই জিনিসগুলো প্রতিষ্ঠিত করার জন্য দুনিয়াতে পাঠিয়েছিলেন, Bangladesh Jamaat e islami সেইটা প্রতিষ্ঠা করার জন্য তার ইতিহাসের প্রথম দিন থেকে এই চেষ্টাই করে যাচ্ছে। এই জন্য তাদের সংক্ষিপ্তভাবে তাদের সংক্ষিপ্ত বক্তব্য হচ্ছে সংক্ষিপ্ত বক্তব্য হচ্ছে যে আল্লাহর আইন চাই সৎ লোকের, আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই। প্রিয় ভাইয়ের আমার, আমি আবার একটু ফিরিয়ে যাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দায়িত্ব দিয়েছেন। রাসূল যেই সমাজে আসলেন সেই সমাজে খুন, খারাপি, ডাকাত, নারীদের বেইজ্জত করা, অসম্মান করা, চাঁদাবাজি, শক্তি যার আছে দুর্বলের উপর তার অত্যাচার, এগুলো ছিল কি ছিল না? ওই সমাজকে বর্বর সমাজ বলা হয়, ওই সমাজকে জাহিলিয়াতের সমাজ বলা হয়, অসভ্য মানুষগুলোর সমাজ বলা হয়। ইংরেজিতে নানাভাবে ব্যবহার করা হয়েছে আনসিভিলাইজড নেশন, এজ অফ অথবা এ ইরা অফ কি ইগনোরেন্স ইত্যাদি ভাবে তারা বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসগুলো যেগুলো জাহিলিয়াতের যুগে ছিল, আমাদের সমাজে এগুলো নেই। চাঁদাবাজি আছে, খুন খারাপি আছে, ডাকাতি আছে, মানুষের সম্মান লঙ্ঘন করা আছে, ইজ্জতের নারীদেরকে বেইজ্জত করা, ধর্ষণ করা, তাদেরকে অসম্মান করা, এগুলো আছে, খুন খারাপি আছে, সবই আছে। তাহলে আমরা কিভাবে সভ্য জাতি হলাম? সুতরাং ওইরকম অসভ্য জাতিকে কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বিধান দিয়েই সেটাকে সভ্য জাতিতে পরিণত করেছিলেন। যেই মদিনা অসভ্য মদিনা ছিল, যেই মদিনা মাটির মদিনা ছিল, সেই মদিনা সোনার মদিনা হিসেবে পরিচিত লাভ করে। যেই যুগটা অসভ্যদের যুগ ছিল, আমার রাসূল বলেছেন এটা হচ্ছে শ্রেষ্ঠ লোকদের যুগ। খায়রুল কুরুনি, আমরা খুতবাতে সবসময় বলি খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। তাহলে Bangladesh Jamaat e islami সেই রাসূল প্রদত্ত আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চাই, এটাই প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করে যাচ্ছে। আপনাদেরকে সেই দাওয়াত দিয়েই এখানে আনা হয়েছে, এই সংগঠন আনা হয়েছে। কি বলেন, অন্য কোনো কারণে আসছেন? আপনারা ক্ষমতায় যাবেন এই জন্য আসছেন? আপনারা এটা হবেন সেটা হবেন সেই জন্য আসছেন? আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য এই প্রোগ্রামে, এই কর্মসূচিতে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় টার্গেট। এর সাথে আনুষঙ্গিক ভাবে যা আসে সেটা আমাদের সেকেন্ডারি, সেটা আমাদের কি সেকেন্ডারি। এই জন্য Bangladesh Jamaat e islami সৎ লোক তৈরি করে, আল্লাহ ভীরু লোক তৈরি করে, মুত্তাকি লোক তৈরি করে, যারা আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়ে সবসময় ভীত থাকে, জনগণের আমানত যারা আল্লাহর কাছে একজন জবাবদিহি করতে হবে। যেমন ওমর বলেছিলেন, আমার সময়ে যদি একটি কুকুরও রাস্তা ভাঙ্গা হওয়ার কারণে যদি তার পা ভেঙে যায়, আমি ওমরকে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সুতরাং Bangladesh Jamaat e islami এই ধরনের সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্যই তারা অবিরাম চেষ্টা করে যাচ্ছে। আর এরই আলোকেই এদেশের জনগণের কাছে তারা বলেন, আসুন আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন, আল্লাহর বিধানের অধীনে, এই জন্য সৎ লোকদের অধীনে এদেশের সকল সম্মানিত নাগরিক তারা সমানভাবে তাদের নাগরিক অধিকার পাবে, তারা ইনসাফ পাবে, কোনো বৈষম্য করা হবে না ধর্মের কারণে, কোনো বৈষম্য করা হবে না ধনী গরিবের ভিত্তিতে, কোনো বৈষম্য করা হবে না বড় বংশের মানুষ আর ছোট বংশের মানুষ হিসেবে। সকল মানুষ তাদের সকল অধিকার সমানভাবে পাবে। একজন মুসলিম হিসেবে বেশি সুযোগ পাবে, একজন মুসলিমের বেশি সুযোগ পাবে না। ইসলামী রাষ্ট্রে এই কনসেপশন সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম।
এই জন্য ইসলাম কখনো সংখ্যালঘু আর সংখ্যাগুরু এই তত্ত্বে বিশ্বাস করে না, এই কথায় বিশ্বাস করে না। যারাই এদেশের সরকারের প্রতি আনুগত্য প্রদর্শন করে, এদেশের নাগরিক হিসেবে যারা নিজেদেরকে প্রমাণ করে, তারা সকলেই সমান সুযোগ পাবে। ভাইয়ের আমার, বোনেরা আমার, তাই আসুন আপনারা খুব একটা বড় কাজের সাথে সম্পৃক্ত হয়েছে। সুতরাং Bangladesh Jamaat e islami এই লক্ষ্যে we want justice, বৈষম্য দূর করা এবং সংস্কার করা, এই লক্ষ্যে তারা তিনশো আসনই এই সামনে যে নির্বাচন হবে সেই আসনই তারা তাদের প্রার্থী দিয়েছে। তারই অংশ হিসেবে সিরাজগঞ্জ তিন আসলে রায়গঞ্জ, তাড়াশ এবং সলঙ্গার একাংশ এখানেও প্রার্থী দিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের মেম্বার, চেয়ারম্যান, পৌর মেয়র, কাউন্সিলর এবং এমপি, এছাড়াও তাদের সংগঠনের ভিতরে যে দায় দায়িত্ব থাকে, থানা সভাপতি, থানা আমির, তারপর সেক্রেটারি ইত্যাদি যেসব দায় দায়িত্বগুলো আছে, এই দায়িত্বগুলো দেওয়ার ক্ষেত্রে তাদের একটা ই আছে, স্ট্রং নিয়ম আছে কি যে তারা কে প্রার্থী হবেন এটা নিজে কেউ বলেন। কি বলেন, নিজে কেউ চান? তো ধরেন যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে আপনি কিভাবে পেলেন, আমি বলবো আমার সংগঠন আমার প্রতি নির্দেশ দিয়েছে যে আপনাকে ওইখানে আমরা এমপি হিসেবে নির্বাচন করার জন্য সিদ্ধান্ত দিয়েছি, আপনাকে নির্দেশ দেওয়া হচ্ছে, আপনি চলে যান, ওখানে কাজ করেন। কি বলে কথাটা ঠিক ভেবেছে? সুতরাং এখানে কোনো লবিং হয় না, এখানে কোনো মুখ চেয়ে কিছু হয় না, এখানে অর্থ দেখে কিছু করা হয় না। সুতরাং Bangladesh Jamaat e islami তারা যাকে তাদের মানদণ্ডে সৎ, যোগ্য, দক্ষ লোক তাদের মধ্য থেকেই তারা চয়েস করে তাদের করে। এর অর্থ এটা নয় যে একজনকে দেয় নাই উনি অসৎ, আপনি আমাকে দিয়েছে তিনি সৎ, এটার অর্থ এটা নয়। তারা তাদের বিবেচনায় যাকে ভাবনা করেন তাকে দেন। সম্মানিত এই বিষয়টা আমাদের সকলের খেয়াল থাকতে হবে, স্মরণ থাকতে হবে। সুতরাং আমাদের সংগঠনের সব কাজ আল্লাহর দ্বীনের জন্য, এমনকি যিনি মেম্বার হিসেবে যাকে দেওয়া হবে, চেয়ারম্যান হিসেবে যাকে দেওয়া হবে, তার নির্বাচন যে কাজ আপনি করবেন, আপনার সংগঠনের বৈঠক যেমন আপনার জন্য সংগঠনের কাজ, তার জন্য কাজ করো আপনার সংগঠনের কাজ। আপনি যেমন সংগঠনের দাওয়াত দিতে গিয়ে, কর্মী যোগাযোগ করতে গিয়ে, রিপোর্ট তৈরি করতে গিয়ে আপনি সংগঠনের সময় লেখেন না, তেমনি করে নির্বাচন যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, মানুষদের কাছে, পুরুষ নারীদের কাছে যখন দাওয়াতের কথা বলবেন, ইসলামের কথা বলবেন, ওই নমিনির পক্ষে কথা বলবেন, বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকের প্রতি আপনাদের সমর্থন চাই কথা যখন বলবেন, আপনি তেমনি করে দাওয়াত ইলাল্লাহর যে কাজ, এটা আপনার দাওয়াত ইলাল্লাহর কাজ। ওখানে যেমন আপনার সওয়াব, এখানেও আপনার সওয়াব। ওইটা যেমন আপনার সাংগঠনিক সময় দান, এটাও আপনার সাংগঠনিক সময় দান।
কথা বুঝতে পেরেছেন? এইখানে কোনো হেজিটেশন, কোনো দ্বিধা থাকলে তাহলে আমার এলেমের অভাব। ভাই বলছেন আমাদের কয়েকটা যে যোগ্যতা, একটি এলেমি, একটা আমল, আর একটা হচ্ছে সাংগঠনিক যোগ্যতা যদি থাকে তাহলে মনের ভিতরে এই সকল ধুকধুকানি থাকে না। ওইখানে যখন আমাদের দুর্বলতা দেখা দেয়, আমার এলেমের যখন দুর্বলতা দেখা দেয়, আমার আমলের যখন দুর্বলতা দেখা দেয়, আমার সংগঠনের সাংগঠনিক মেজাজ বোঝার যখন দুর্বলতা দেখা দেয়, তখন নানা ধরনের ওয়াসওয়াসা শয়তান আমার মধ্যে সৃষ্টি করে দেয়। এই জন্য আমাদের সাবধান থাকতে হবে। শয়তান যাকে যেই অস্ত্র ব্যবহার করে তাকে তার ভিতরে ঢোকা যাবে, তার জন্য সে সেই অস্ত্রই ব্যবহার করবে। সম্মানিত ভাই বোনেরা, আমি শেষ করছি। এই।